এ কবর যাত্রীরা, হে মুসাফিররা, কি নিয়ে কবরে রওনা করছো? আমার মালিকের চিনো, তারপর মালিকের দরবারে যাও। আমার মালিক কেমন দয়ার মাওলা, কেমন মায়ার মাওলা। আমার মালিক তো বন্দা বান্দির দিকে চাইয়া রয়েছে। বন্দা বান্দি আমার মাওলাকে আল্লাহ ডাক দিন, আল্লাহ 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 কে ডাক দিবে। আমার মালিক ডাকে জবাব দিবে, লাব্বাইকা ইয়া আব্দি। ওরে বন্দা, আমার কেন ডাকছো? আমি তোর কাছে হাজির, আমি তোর কাছে হাজির, তুই কেন ডাকছ? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক বন্দাবান্দির তামসা দেখে, বন্দাবান্দি আমার মালিকের ভুললে কেমনে থাকে? এত নিয়ামত আমার মাওলা বন্দাবান্দিকে দিল, নিয়ামত খাইল, ভোগ করলো। আমার মালিক বলে, বন্দা বান্দে, আমি কত রকমের মাছ তোরে খাওয়াইলাম। আরে পুকুর মাছ এক রকমের মজা রাখছি, নদীর মাছে আরেক রকমের মজা রাখছি, বড় মাছে এক রকমের মজা দিছি, মাজার মাছে আরেক রকমের মজা দিলাম, ছোট মাছে আরেক রকমের মজা কে দিল? আরে বন্দা, গরুর গোশত এক রকমের মজা আমি দিলাম, খাসির গোশত আরেক রকমের মজা আমি দিলাম। আরে বন্দা, দুম্বার গোশত এক রকমের মজা দিলাম, হাঁসের গোশত আরেক রকমের মজা দিলাম, মুরগির গোশত আরেক রকমের মজা দিলাম। আমি আল্লাহ, আমার দেওয়া তো গোশত খাইলি। ওরে বন্দা বান্দি, বাড়িতে মেহমান আসলো, বাজারও ভাঙ্গে গেল, এখন আর বাজারও মোরগও নেই, বাজারের দোকানও বন্ধ, এখন মেহমানদারে কেমনে করবে? স্ত্রীকে বললে, স্ত্রী, এই যে মুরগিটা ছাউনি আটতে আছে, মুরগিটারে ধরিয়া জব করো। মুরগিটারে খপ করিয়া ধরিয়া জব করলে মুরগির বাচ্চাগুলো চেউ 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 করে এতে ভয়া ঘুরতে আসে। আমি মাওলা বললাম, বান্দা বান্দি খা খা খা, এ বাচ্চাগুলাকে এতিম বানা মুরগিটারে জবাই করিয়া পাকশাক করিয়া খাইলি, আমি মাওলা তোর জন্য জায়েজ রাখলাম, কোনো সমস্যা নাই। আরে বান্দা বান্দি খায়ালে আমার ইবাদত করবে, বন্দেগি করবে, আমি মাওলারে ডাকবে, আমি মাওলার কুদরতে সেজদা পড়িয়া সুবহান রাব্বিয়াল আ'লা কইয়া ডাক দেবে, আমি মাওলার কুদরতে পরনা ঠান্ডা করবে। যেরকম সুবহানাল্লাহ। আমি মাওলা তো তোর দিকে চাইয়া রইছি, আমি মাওলা তোর সামনে, আমি মাওলা তোর কাছে আছি। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আমার মাওলা বলে, বান্দা বান্দি, আমি তোর সঙ্গে আছি, তুই কেন আমাকে দেখো না? আমি তোর সাথে আছি, তুই কেন আমাকে দেখো না? আমি মাওলাকে দেখি না, আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। আমার কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর কুতুব বলতেন, বাজান রে, আল্লাহ আল্লাহ। হাকিমের সামনে আসামি দাঁড় হইল, অন্ধ এক আসামি দাঁড় হইল, হাত জোর করে দাঁড় হইল, চক্ষু আসামি হাত জোর করে দাঁড় হইল। কেউ ডাক দেয়া বলে, ওরে আসামি, তুই অন্ধ এমন করে হাত জোর করে কেন দাঁড় হইলি? চক্ষুওয়ালা আসামি হাত জোর করে দাঁড় হইলে এর তো একটা যৌক্তিকতা আছে, সে তো হাকিমকে দেখে, হাকিমও তাকে দেখে, তুই তো আর হাকিমকে দেখো না। ওরে আসামি, তুই তো অন্ধ। তখন অন্ধ আসামি ডাক দে বলল, আমার ভাইয়েরা, আমি যদিও অন্ধ, আমার হাকিমকে, আমার জজ সাহেবকে আমি দেখি না, আমার জজ সাহেব তো আর অন্ধ না, আমার জজ তো আমার দিকে চাইয়া রয়েছে। আমি যদি অন্ধ, আমার মাওলাকে দেখি না, আমার মাওলা তো আর অন্ধ না, আমার মাওলা তো আমাকে দেখে। আমার মাওলা আমার দিকে চাইয়া রয়েছে, আমার মাওলা আমাকে ডাক দিয়েছে, রে বান্দা, আয়, আয়, আয় আমার দরবারে আয়, কোথায় রওনা করছো? এ নাফরমান, এ বেলেবাজি, এ সুদখোর, এ হারামখোর, এ জিনাখোর, এ টিভি দেখিয়া কোথায় রওনা করছো? আয়, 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 আমার দরবারে আয়। এ নাফরমান, আমার কাছে ফিরার মতো যদি ফিরতে পারো, মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো, আমাকে আল্লাহ আল্লাহ ডাক দেওয়ার মতো যদি দিতে পারো, আমি মাওলা তোর ডাকে জবাব না দিয়া পারবো না। জবান তোমারে কে দিল? এত সুন্দর চক্ষু তোমারে কে দিল? এত সুন্দর চেহারা তোমারে কে বানাইল? আল্লাহু আল্লাহ। এত সুন্দর ব্রেন তোমারে কে দিল? তুমি পরিচয় আগে তোমার পরিচয় নাও, তারপর মাওলার পরিচয় পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ।
এই যে 3.5 হাত একটা মানুষ, এই মানুষের চেহারার ভিতরে একটু একটা মুষ্টির ভিতরে চেহারা সময় হয়ে যায়। এইটুকু চেহারার মধ্যে আমার মাওলা কেমন ডিজাইনার ডিজাইন করলো। বাজানি কি মায়ের ঘরে পাঁচটা সন্তান জন্মগ্রহণ করলো, একটার সঙ্গে আরেকটার হুবাহু কোনো মিল নাই। ওটা ঠিক না বেশি? এ বানাইলো কে? যেরকম কে? আল্লাহু আকবার। আমার মালিক বলে, বান্দা বান্দি, আমি মৌলা তোরে বানাইলাম এত সুন্দর করিয়া। আল্লাহু আল্লাহ, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার মালিক বলে, আমি তোমাকে বড় সুন্দর করে বানাইছি। এই কথা বলার জন্য আমার মালিক চারটা কসম খাইছে। কয়টা? চারটা কসম খাইছে। আমার মালিক কথা বলার জন্য কোনো কসম খাওয়ার দরকার নাই। তারপর আমার মাওলা কেন কসম খাইলেন? ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার মাওলা তিন ফলের কসম খাইল, আমার মাওলা জাইতুন ফলের কসম খাইল। আরব দেশের মধ্যে তিন এবং জাইতুন ফল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ দুইটা ফলের কসম খাইল, পাশাপাশি তোর পাহাড়ের কসম খাইল, তার পাশাপাশি মক্কাতুল মুকাররমা, মদিনা মক্কা শহরের কসম খাইল। আমার মাওলা চারটা কসম খায়। মাওলা বলে, আল্লাহু আকবার, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তোমাকে সুন্দর করে বানাইছি। এত সুন্দর করে আমার মালিক বানাইল। আমার মালিকের দেওয়া চেহারা, আমার মালিকের দেওয়া দাঁত, আমার মালিকের দেওয়া কান, আমার মালিকের দেওয়া নাক, আমার মালিকের দেওয়া চক্ষু, আমার মালিকের দেওয়া বেওয়া। আমার মালিক কত সুন্দর বাউন্ডারি বাবারে সানসেট দিয়া দিল, চোখের ভিতরে যেন কোনো ধুলা বালি ঢুকতে না পারে। আমার মালিক বলে, বান্দা বান্দি, তুই রাত্র ঘুমাইছ, ঘুমের ঘরে আমি মাওলা তোরে পাহারা দিছি। সুবহানাল্লাহ। তুই রাত্র ঘুমাইছ রে বান্দা বান্দি, তোর নাক দিয়ে মশা মাছি যেন ঢুকতে না পারে, কান দিয়ে যেন মশা মাছি পিপিলিকা ঢুকতে না পারে, আমি মাওলা ফেরেশতা ফিটিং করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। ওরে বান্দা বান্দে, মশারির ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে মশা ঢুকতে পারলে তোর এত বড় নাকের ছিদ্র দিয়ে কেন মশা ঢোকে না? আল্লাহ একবার কি চিন্তা করছো, একবার কি চিন্তা করছো? তুই তো শ্বাস টানতে আছো, শ্বাস ফলাইতে আছো, এদের শ্বাস টানতে আছো, শ্বাসের ভিতর দিয়ে মশা ঢুকতে পারতো কি পারতো না? আমি মাওলা তোর নাকের গোড়ায় ফেরেশতা বসে রাখছি যেন মশা ঢুকতে না পারে। যেরকম সুবহানাল্লাহ। এ বান্দা বান্দি, আমি বলে এত নিয়ামত তোরে দিলাম, এত নিয়ামত ভোগ করতে দিলাম, আমার নিয়ামত খাইয়া লিয়া ভোগ করিয়া আজকে আমার হুকুম মানো নাই, আমি মাওলা ছাড়ব না। মুসাফের বান্ধ গাটুরি বহু দূরে ঠিকানা, কলবি জানা কলবি জানা কবর আখের ঠিকানা। এ কবর যাত্রীরা, মুসাফিরের কি নিয়ে কবরে রওনা করছো? আমার মালিকের চিনো, তারপর মালিকের দরবারে যাও। আমার মালিক কেমন দয়ার মাওলা, কেমন মায়ার মাওলা। আমার মালিক তো বন্দা বান্দির দিকে চাইয়া রয়েছে। বন্দা বান্দি আমার মাওলাকে আল্লাহ ডাক দিল, আল্লাহ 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 কে ডাক দিবে? আমার মালিক ডাকে জবাব দিবে, লাব্বাইকা ইয়া আব্দি। ওরে বন্দা, আমার কেন ডাকছো? আমি তোর কাছে হাজির, আমি তোর কাছে হাজির, তুই কেন ডাকছ? আল্লাহ আল্লাহ। আমার মালিক বন্দাবান্দির তামসা দেখে, বন্দাবান্দি আমার মালিকের ভুললে কেমনে থাকে? এত নিয়ামত আমার মাওলা বন্দাবান্দিকে দিল, নিয়ামত খাইল, ভোগ করলো। আমার মালিক বলে, বন্দাবান্দি আমি কত রকমের মাছ তোরে খাওয়াইলাম, আরে পুকুরের মাছ এক রকমের মজা রাখছি, নদীর মাছে আরেক রকমের মজা রাখছি, বড় মাছে এক রকমের মজা দিছি, মাজার মাছে আরেক রকমের মজা দিলাম, ছোট মাছে আরেক রকমের মজা কে দিল? আরে বান্দা, গরুর গোশত এক রকমের মজা আমি দিলাম, খাসির গোশত আরেক রকমের মজা আমি দিলাম। আরে বন্দা, দুম্বার গোশত এক রকমের মজা দিলাম, হাঁসের গোশত আরেক রকমের মজা দিলাম, মুরগির গোশত আরেক রকমের মজা দিলাম। আমি আল্লাহ আমার দেওয়া তো গোশত খাইলি। ওরে বন্দা বান্দি, বাড়িতে মেহমান আসলো, বাজারও ভাঙ্গে গেল, এখন আর বাজারও মোরগও নেই, বাজারের দোকানও বন্ধ, এখন মেহমানদারি কেমনে করবে? স্ত্রীকে বললে, স্ত্রী, এই যে মুরগিটা ছাউনি হাঁটতে আছে, মুরগিটারে ধরিয়া জব করো। মুরগিটারে খপ করিয়া ধরিয়া জব করলে মুরগির বাচ্চাগুলো চেউ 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 করে এতে ভয়ে ঘুরতে আসে। আমি মাওলা বললাম, বান্দা বান্দি খা খা খা, এ বাচ্চাগুলাকে এতিম মানে মুরগিটারে জবাই কইরা পাকশাক করিয়া খাইলি, আমি মাওলা তোর জন্য জায়েজ রাখলাম, কোনো সমস্যা নাই। আরে বান্দা বান্দি খায়ালে আমার ইবাদত করবে, বন্দেগি করবে, আমি মাওলারে ডাকবে, আমি মাওলার কুদরতে সেজদা পড়িয়া সুবহান রাব্বিয়াল আ'লা কইয়া ডাক দেবে, আমি মাওলার কুদরতে পরনা ঠান্ডা করবে। যেরকম সুবহানাল্লাহ। আমি মাওলা তো তোর দিকে চাইয়া রইছি, আমি মাওলা তোর সামনে, আমি মাওলা তোর কাছে আছি। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাওলা বলে, বান্দা বান্দি, আমি তোর সঙ্গে আছি, তুই কেন আমাকে দেখো না? আমি তোর সাথে আছি, তুই কেন আমাকে দেখো না? আমি মাওলাকে দেখি না, আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। আমার কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কুতুব বলতেন, বাজান রে, আল্লাহ আল্লাহ। হাকিমের সামনে আসামি দাঁড় হইল, অন্ধ এক আসামি দাঁড় হইল, হাত জোর করে দাঁড় হইল, চক্ষু আসামি হাত জোর করে দাঁড় হইল। কেউ ডাক দেয়া বলে, ওরে আসামি, তুই অন্ধ এমন করে হাত জোর করে কেন দাঁড় হইলে? চক্ষুওয়ালা আসামি হাত জোর করে দাঁড় হইলে এর তো একটা যৌক্তিকতা আছে, সে তো হাকিমকে দেখে, হাকিমও তাকে দেখে, তুই তো আর হাকিমকে দেখো না। ওরে আসামি, তুই তো অন্ধ। তখন অন্ধ আসামি ডাক দে বলল, আমার ভাইয়ারা, আমি যদিও অন্ধ, আমার হাকিমকে, আমার জজ সাহেবকে আমি দেখি না, আমার জজ সাহেব তো আর অন্ধ না, আমার জজ তো আমার দিকে চাইয়া রয়েছে। আমি যদি অন্ধ, আমার মাওলাকে দেখি না, আমার মাওলা তো আর অন্ধ না, আমার মাওলা তো আমাকে দেখে, আমার মাওলা আমার দিকে চাইয়া রয়েছে। আমার মাওলা আমাকে ডাক দিয়েছে, রে বান্দা, আয়, আয়। আয় আমার দরবারে আয়, কোথায় রওনা করছো? এ নাফরমান, এ বেনামাজি, এ সুদখোর, এ হারামখোর, এ জিনাখোর, এ টিভি দেখিয়া কোথায় রওনা করছো? আয়, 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 আমার দরবারে আয়। এ নাফরমান, আমার কাছে ফিরার মতো যদি ফিরতে পারো, মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো, আমাকে আল্লাহ আল্লাহ কইয়া ডাক দেওয়ার মতো যদি দিতে পারো, আমি মাওলা তোর ডাকে জবাব না দিয়া পারবো না। আমার মালিক ডাকে, ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নাফরমানরা, হে বান্দা বান্দিরা, আয় আমার দরবার আয়। আমার দরবার ফিরে যাওয়ার দরবার না, নৈরাশার দরবার না। আমার দরবারে যদি ফিরে আসতে পারো, চাওয়ার মতো চাইতে পারো, আমার কাছে আসার মতো আসতে পারো, আসার মতো আসতে পারো, আমি মাওলা তোরে ফিরিয়া দেব না, ভাগাইয়া দেব না। বনি ইসরায়েলের যুগে এক ব্যক্তি 30 বছর পর্যন্ত ইয়া সনাম, ইয়া সনাম কইয়া সনাম নামক মূর্তির এত টাকা ডাকলো, মূর্তি কোনোদিন ডাকে জবাব দেয় নাই। আখেরে একদিন তার জবানে ইয়া সনামের পরিবর্তে ইয়া সামাদ বের হয়ে গেল। যে মাত্র বলল ইয়া সামাদ, এমনি উপর থেকে আওয়াজ আসলো, লাব্বাইকা ইয়া আবদি, ওরে বান্দা, আমারে কেন ডাকছো? আমি তোর কাছে হাজির। এখন ডাইনে তাকায় কেউ দেখে না, বামে তাকায় কেউরে দেখে না, পিছনে তাকায় কেউরে দেখে না, সামনে তাকায় কেউ দেখে না। কে জবাব দিল? কেউ তো আমার ডানে বামে সামনে পিছনে নাই। এখন ডাকে ইয়া সামাদ, ইয়া সামাদ, জবাব দেয়, রে বান্দা, আমি তোর কাছে হাজির আছি। এখন ডাক দেয় বলে, তুমি কে, কে, কে? আমার মালিক বলে, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি তোর রব, আমি তোর খালেক, আমি তোর মালিক। এখন আমার মাওলার কুদরতি ভাই সেজদা করিয়া কান্দে, ওরে আমার মালিক, আমার দয়ার মালিকের ভুলিয়া আমি কার পাগল হইলাম? এত বছর, 30 বছর সনাম সনাম কে ডাকলাম, আমাকে সনাম কোনোদিন জবাব দেয় না। আর এমন দয়ার মাওলা, কেমন দয়ার মাওলা রে আল্লাহু আকবার। এমন দয়ার মাওলারে ভুলি আমি কার পাগল হইলাম? সেই মাওলারে ভুলে ডাক দেওয়ার পরে মাওলা জবাব দিল, সুবহানাল্লাহ, আল্লাহ এ বাবারা, আমার মাওলা তো বন্দা বান্দির দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতে বলতে আছে, এ বন্দা আয় আমার দরবারে আয়। চল মরহুম আল্লাহর কুতুব বলতেন, বাবারে দিল নরম হয় না, চোখের পানি আসতে চাই না। দিলটাকে নরম করার জন্য, চোখের পানি আনার জন্য বেশি বেশি মাওলার জিকির করো। আর বাবারে চোখের পানি ফালায় কলবটারে ভিজায় আলো, ওই ভিজা কাপড়ের সাবান সুটা দিয়ে ঘষা খসা দিলে যেমন কাপড়ের ময়লা পরিষ্কার হইয়া যায়, তোমার আমার কলবের ভিতরে যে গুনার ময়লা পইরা রইছে, এই গুনার ময়লা দূর হতে চাই না। গুনার ময়লা দূর করার জন্য চোখের পানি দিয়ে কলবটার ভিজালো। যদি চোখের পানি দিয়ে কলবরে ভিজাইতে পারো, ওই ভিজা কলবে আমার মাওলার জিকিরের ধাক্কা মারতে পারো, ওই কলবের জঙ্কার থাকতে পারবে না। হে বাজান, চক্ষু বন্ধ করে মাওলার দিকে খেয়াল করো, একটু চক্ষুটা বন্ধ করে খেয়াল করো রে মন। এই মাহফিল কার জন্য? জীবনের শেষ মাহফিল রে মন, কেউ বলতে পারবো না। আল্লাহ আল্লাহ, আমার মতো কত মানুষ কবরে ঘুমায় রয়েছে বাবা রে। আজকে হাদি লাশ বাংলাদেশে চলিয়া আসছে। এই হাদির লাশ গ্রহণ করার জন্য কত মানুষ বিমান বন্দরে অপেক্ষা করতে আছে। আরে তার বাড়ির লোকজন হাদির লাশ গ্রহণ করার জন্য বিমান বন্দরে গেল। কত মানুষ চোখের পানি ফালে কাঁদতে লাগলো। আমার আপনার জন্য কয়জন কাঁদবে? আমার আপনার জন্য কয়জন কাঁদবে? আমি কি কামাই করলাম বাবার, আমি কি কামাই করলাম? আমার জন্য কয়জন কাঁদবে? বান্ধে প্যাকেট তুলি আমার আপনার কবরের পাশে ঘুরিয়ে দেবে। চতুর্দিকে লোকেরা কবরের চতুর্দিকে দাঁড়ায় বলবে, মাশাআল্লাহ, আব্দুর রহমান, আব্দুল মালেক, আব্দুল করিমের কবরটা বড় সুন্দর। স্বপ্নের কান্দার বলবো আমার কবর সুন্দর বলিয়া আমার এই অন্ধকার কবরে ফালাইয়া যাইও না, আমার কবর সুন্দর বলিয়া কবরে থইয়া যাইও না, আমি একা কবরে থাকতে পারবো না। সাথে নাই রে বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে। আমার কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, আমার কবরে কেউ নাই, তোমরা আমারে ফালায় যাইও না। কেউ শুনবা না, দুইজন কবরে লাফ দিয়ে একসঙ্গে উঠিয়া যাইবে, তখন হাতে ধরে বলবে, পায়ে ধরে বলি যাইও না, যাইও না, আমার একা ফালায় যাইও না রে, আমি একা কবরে থাকতে পারবো। সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বন্ধ নাই রে, বান্ধব নাই রে কবরে, নাই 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 নাই, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। লা মাকসুদ ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদ ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। ওই অন্ধকার কবরে থইয়া বাঁশের চার বিছাইয়া, দাড়ির চাটি বিছাইয়া, কলা পাতা বিছাইয়া, পাড়ায় পাড়া মাটির পর মাটি, মাটির পর মাটি, মাটির পর মাটি দিয়া যার যার করে গিয়ে বাতি জ্বালাবে। আমার আপনার কবরে কেউ বাতি জ্বালাইতে পারবে না। এ বাবারা, ফেরো আমার মাওলার দরবারে, ফেরো আমার মাওলার ডাকার মতো ডাকো, আমার মাওলা ডাকে জবাব না দিয়া পারবে না। দুরূদ শরীফ পড়ব, খেয়াল করবো দরুদের হাদিয়া নবীজি রওজা সোনার মদিনায় পাঠাইতে আছে। আরে নবীজি আমার দরুদের হাদিয়া পাইতে আছে। আমার নবী রওজা মুবারকে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি কইয়া কাঁদতে আছে। আমার নবী দুনিয়াতে কাঁদছে, কিয়ামতের ময়দানেও কাঁদবে। আর রাব্বি হাবলি উম্মতি, আরে নবীর উপর দরুদ শরীফ পড়বে, দরুদ শরীফ পড়বে, সঙ্গে সঙ্গে নবীজির দরবার দরুদের হাদিয়া পৌঁছিয়া যায়। আস্তাগফিরুল্লাহ পড়ব, খেয়াল করব, জীবনের গুনাহ থেকে তওবা করতেছি, আর গুনাহ করব না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ব, খেয়াল করব, আমি আমার মাওলাকে ডাক দিয়েছি, আমার মাওলা বলে বন্দা ডাকো কে বোলাও কা, তখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়াল করবো আমার কলবে আল্লাহ, হ্যাঁ আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। যখন বলবো ইল্লাল্লাহ, খেয়াল করবো কলবে আল্লাহ আছে। আল্লাহ আল্লাহ পড়বো, খেয়াল করব আমি আমার মাশুক আমার মাওলার ডাক দিয়েছে, আমার মাওলা বলে বন্দা বলাও কা ডাকো কা। জবানে জবানে জিকির করবো, দিলে দিলে মানা খেয়াল করব, মহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ।